এ হ্যাঁ কাম করাইছি, খুয়া করে বাইন গে এটা সরাই সরাই তুইছে। রাজমিস্ত্রিরা কাম করে তাহলে খুয়াটি একখানে করে থুয়ে যা। হ্যাঁ বেক আইসা মিস্ত্রি আমাকে লাগাস। কি করি, একা কামাই করে তো সংসার আইগা হাতাছি না। মেয়েটারে কইলাম যে বারবার আমার বগলে আইটু বুদ্ধি করি। আমার মেয়েও আছে, হ্যাঁ প্রেম করে বিয়ে বইছে কানা একটা পোলার কাছে। পোলার অবস্থা ভালো, রাগ করে এখন আমার বাড়িতেই থাকে, বাড়িতে কোনো আর কেউ উড়ায় না। গেদি রে গেদি, আইছে না রে?
আব্বা আইতাছি।
খালি কোনার ভিতরে থাকে, খালি কোনার ভিতরে থাকে, খাচ্চর মেয়া জানি কোনকার।
কি হইছে আব্বা, কার লগে ফেসাল পড়তাছো?
তোর চোদ্দ গোষ্ঠী কি জামাইয়ের মুখ কোনদিন দেখে নাই?
আব্বা তুমি কি কও এগুলা?
ওই কানার বাচ্চা কানার নিয়ে খালি বয়ে থাকলে কামাবো, সংসার আইনতি করো না না।
হ্যাঁ ঠিকই কইছো, আয় উন্নতি তো করনি লাগবো।
আইনতি যে করো নাকবো তা তোমার কানা জামাই রে একটু কাজ কাম করবা করো না, কোনারে যে রাজের জোগালো তো দেখে রে নাকি বাড়িতে বহে বহে খালি রূপ দেখো।
আব্বা তুমিও পাগল হইছো, ও হচ্ছে কানা, ও কানা হয় আর কি কাজ করব?
এবার দেখা হইরা দৌড়ছিল, হ্যাঁ এবার এমন মাইসের মানে পথ দৌড়ছিল যে হ্যাঁ এবারে চোখ নাই কানা, কাজ কাম করে খাবো না। আমি কতদিন বাইসে থাকবো, কতদিন তোমার জামাইরে কামাই করে খিলাম।
কানা হইলো ভালো আছে লেগে ধরছিলাম। আব্বা ও তো কানা, কোনো কাজ কাম করা পারবো না, চোখেই দেখবো না, কি কাজ করবো আর কও?
হ্যাঁ এই জন্যই তো বাইতে কোনে তোমার ফাঁকেটাই কানছি, একটা বুদ্ধি করবার চাই।
কি হইছে? কি বুদ্ধি আব্বা?
বুদ্ধির মধ্যে তোমাকে সংসার ভালো হবো, আইন হইতে হবো।
না আব্বা এটা তুমি ঠিক কও নাই।
আর
আমার জামাই রাগ করা হয়তো এই বাড়িতে রইছে, ও গো গো বাড়ির অবস্থা কিন্তু খুব ভালো, মান সম্মান থাকবো না।
ওগো বাড়ির অবস্থা ভালো তো আমি জানি, অর্থ এলাকার মধ্যে বিরাট ধনী, কিন্তু লাভ কি? এক বাপের এক বেড়া অন্ধ, যদি শৈশবে তোর বাপে ওরে না দিয়া যায়।
কারে দিব? ওরে দিব।
আমি তোরে কইতাছি এখন খালি তুই কোন রকম বাইক করে দে যে ওই যে উত্তরপাড়া ওই যে সোলের মধ্যে যে মারা গেছে, হ্যাঁ খরচ খরচের দাউদের কথা কই আবার নিয়ে যায়।
হ্যাঁ
আমি বয়ে থাকবো, পয়সা কামাই হবো, খালি আমি দিয়া থুই আমি মনে করো আমি আমার কথা খালি হুনই। হ্যাঁ আরে উল্টা হবো না, আমি কয়েকদিন ধরে এটা ভাবতাছি, যা কিছু করো না আমি করবো, বুঝছা?
আব্বা আবার উল্টা হইব না তো?
ওই যে একবার হাতি কানা আছে না, ওর কাছে একটা পোশাক চাই রয়েছি, দেখা পাঞ্জাবি, পাঞ্জাবিটা খালি পরাইয়া খালি কোন বাইক করে দে, খালি করতে নতুন পাঞ্জাবি।
ও তার মানে এই বুদ্ধি তুমি আগে থেকে করে রাখছো, এর লেগে তুমি হাতি কানাতে পাঞ্জাবি চাই এনে রাখছো না?
তে করবো না কি করবো? আরে খাচ্চর মেয়া, আমি যদি মইরা যাই তোমারে কামাই করে খিলে হবো না, আগে কিছু সম্বল কইরা নাও, যাতে মইরা গেলে হারা ওই জামাই নিয়ে কানা জামাই নিয়ে সংসার করে খা। আরো
ভালো সম্বল করে দিয়ে যাইতাছো, মানুষে আমার ফকিরের বউ কয়ে ডাকবো।
আরে চুপ থাক, তোর জামাই আবার হলো নাকি?
না ঘরে হইয়া রইছে।
মাগো এই যে বুদ্ধিটা করলাম ভালো হবো ভালো হবো, এখন ফকির করছে কামাই, মনে করো কোনারে বইয়া থাকলি এক হাজার দুই হাজার পাঁচশো খালি কামাই, খালি টেহা টেহা।
আচ্ছা তাহলে আমি যাই রেডি করাই দিতেছি ওরে।
আচ্ছা ঠিক আছে যা। আরে যখন রেডি করাস আর যাই করাস, ও জানি বুঝে না।
আচ্ছা আব্বা তুমি আহো, আমি রেডি করাই দেই।
আচ্ছা যা।
আমার মেয়ে একবার বোকা, একবারে বোকা, জামাই রে দিয়ে কিবা করে সংসার করে খাবো হ্যাঁ জিনিসটা বোঝে না। বিয়ে করে রয়েছে কানা, হ্যাঁ তার যে কামাই করে ও কামাই লানটা দেখা ধরবো না, পরে তো দোষ ধরবো তোমাকে বাইতে থাকি তোমার বাপে কি আমার খাবার লাইন দেখাই দিছে, এখন লাইন দেখাই দিলাম খালি টেহাবো টেহাবো। আমিও চা খাবো বাজার এখন।
শালি গনে কার কান আনবার আমারে যাবার কয়। এ তোর ভাই এই কাম করলো কে? তোর ভাই এই কাম করলো কে?
আচ্ছা বাড়ির মধ্যে একটা কথা কই হেলাম না, দৌড় পাইলে তুমি বাইরে বাইরে আয় বললা, কি কোন কারণে তোমার সমস্যাটা কি?
সমস্যা হলে তুই যে কথা কইতাছ এটা আমার পক্ষে সম্ভব না। তোর ভাই কানা কানা হইয়া মানুষের আমাগো মুখে চুন কালি মাইকে এক শরীরে প্রেম করে বিয়া করছে, যায় হেই বেতে যে গরদামাই রইছে, তুই হেই ভাই কিবা করে আমার আনবার কও?
কে সম্ভব না কে?
হ্যাঁ কিবা করে আনবার কও তুমি?
তোমার আমি একটা কথা কই, আমার ভাই কানা হইলো যে সেরি পছন্দ করছে কইরা তো এক ছিল বিয়াটা হইছে।
কও হইছে
তুমি যে বোন জামাই লাগো, তুমি কি আমার বাইরে দশটা মিয়া দেখায় একটা মিয়া বিয়া করাই দিছো?
দশ মেয়ে কানারে আবার বিয়ে,
উম আমার ভাই কানা হইলো তোমার থেকে হ্যান্ডসাম আছে, দেখতে খুব সুন্দর, বুঝো না?
খুব হ্যান্ডসাম, এবারে হ্যান্ডসাম না।
পোল্ট্রি মুরগি খায় স্বাস্থ্য বানাইছো তো, তাই এত বড় বড় কথা কও। আমার ভাই শুকনা মুখনা বডি ডাকি দেখছো কি? এই যে মিয়াটা যে বাইরে বিয়াটা বইছে, এটা তো তোমার কাছে অনেক কিছু। তোমার হাতে ধরি পায়ে ধরে যায় নিয়া হগা।
হ্যাঁ হ্যাঁ তোমার হাতে ধরে পায়ে ধরে তুমি জানিয়ে হগা, মানে মান যাবার সব আমার যাই বুঝছ না? তোর বাইরে আমার হেই বেতে যাই রিকোয়েস্ট করে আনা নাকবো কানার ঘরে কানারে।
এই যে শুনো, যখন আমার ভাইয়ে মিয়াটা বাইর করে নিয়ে আইলো তখন যদি মাইনে নিত তাই তো আমার বাইতেই থাকতো।
হুম
আজকে তোমার হাতে পায়ে ধরে আমার যায় আনন্দ লাগতো না।
আহ মাইনা নিব গো, মাইনা নিব, মুখে চুন কালি মেখে বিয়া করছে আবার মাইনা নিব, শালি কথা কয় কি?
আমার ভাই হইলো কানা, তার কোনো চুনকালি নাই, যা করছে ভালো করছে, আলহামদুলিল্লাহ। যা
তোরও কানা অনেক খাল, তোরও তোর বাইর না কানা অনেক খালে ওকরে কানা হয়ে থাকা না,
এই যে শুনো, কানার এত কানা কন লাগে না, আবার নিজে কানা হইও না।
হ্যাঁ নিজে কানা হয় না, যাও যাও, আমি যাই না পারলে তুমি যাও তোমার ভাই নিয়ে হোগা, দিম তোর নাই কান না, আইসিস গেট আউট।
যাইতাছ তুমি যাবা না? যাবা না? যাবা না? তিনবার কমু তুমি যাবা না। তুমি যদি না যাও তোমার সংসারও আমি করবো না।
দেখছো তো অবস্থা, কানা আনবার দাম না দেখে বলে আমার সংসার করবো না, কসে আমি কানা নিয়ে সংসার করি না, তোমার নিয়ে সংসার করি।
তুমি যদি না ন তাহলে আমার মতো আমি জামগা, পোলাহান থইয়া জামগা।
ফুলান ছেড়ে যাবে, ফুলাহানে যে আট মাস হেটা দুধ খাওয়াবো কেরা দেখছেন মন বকল চন্নি কোনে
কে তুমি খাওয়াবা? এখন যদি আমি কই আমি একটা চর মারমু, তা তো মহিলা মানুষ ভালো না।
দেখছেন দেখছেন অবস্থা?
তুমি যদি আমার বাইরে নাই না দাও তোমার সংসার আমি করবো না। জুনতার নয় কান না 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 না।
গেতাছি সংসার করবি না তো, কানান বার গেতাছি, কানাই নেওয়ার কি করো না গেহড়া আমি করবো।
সারা জীবন আমাকে বাড়িতে গজামাই থাইকে আমার বাপ মায়ের তা খাইয়া বুড়ি বানাইয়া বেড়া বড় বড় কথা কস, তোরা কিছু কই না দেখা, কিছু কই না দেখা।
এই এই কোন হালাই কোন হালাই গরদামাই কয় আমারে?
হ্যাঁ, কোন হালাই না কইলে আমি কই, আমি তো জানি।
আমি গরদামাই? হ্যাঁ আমি গরদামাই।
হ্যাঁ,
তোর বাপে মরার পরে বিয়া করছি আমি, আমি গরদামাই?
ও আমার বাপে মরার পরে তো তুমি কইলা আমি বড় বোন জামাই, আমি সংসারটা দইকা রাখমু।
হ্যাঁ
আমাকে সংসারের ক্ষেত জমিন ব্যাগ বেচা এখন আমার ভাইয়ে কানা, এখানে আমার ভাইয়ের উল্টা পাল্টা কথা কয়।
কানা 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 হবো না কি হবো? তোর বাপে কি ভালো মানুষ চাল?
আমার বাপে তোমারে কি করছে? তোমার হদা গোষ্ঠীরে কিছু করছে? বদমাইশ বেটা, বদমাইশের কাছে বিয়া দিছা।
গেদি ওই জামাই রেডি নাই, দই বান দিয়া হালাইলো বুঝছা।
আব্বা রেডি হইছে, এই যে সামনে সিঁড়ি, আস্তে আস্তে।
ও সিঁড়ি বলে বসি না।
হ্যাঁ
বাবা এই নতুন পাঞ্জাবি না সেই দেখা গেছে জামাই রে, একশোটা জামাই জামাই মনে হয়।
আব্বা আব্বা আমি নতুন পাঞ্জাবি গাইছি না, কি রকম লাগতেছে এবার
ও হ্যাঁ, কালকে মার্কেটে কোনে কিনে আনছি।
মার্কেটে কি না? আব্বা নতুন পাঞ্জাবি এনে দিছেন দাদা ভাই, কুচি কুচি লাগতেছে কে?
ও এটা নতুন মডেল বেরিয়েছে।
ও মডেল বেরিয়েছে, গুছি গুছি মডেল।
না পড়ো।
এখন তুমি তো কানা, তুমি তো বোঝো না, এখন নিত্য নতুন পোশাক মার্কেটে যে কি পোশাক গোনা বেরিয়েছে, ঠ্যাং সেরা, আড়ু সেরা, পিঠ সেরা, হিন্দা।
এখন তো আব্বা আমি তো মার্কেটে দেহারি না পোশাক কোন ধরনের পোশাক নামছে দেহি না, চোখে বুঝেন নাই।
তোমার বাপে তো কোনদিন পড়ায় নাই তোমারে, আমি পড়াইতাছি।
না আঙ্গো আব্বা আমার প্রতি সপ্তাহে নতুন নতুন কাপড় কিনে দিছে, টাকা দিছে পাঁচ হাজার বাংবার নিকে, যদি পঞ্চাশ টাকা ফেরত নিয়েছি ধরে ধরে মার দিছে, কয় শালার বললা তোরে কি পঞ্চাশ টাকা ফেরত আনবার কইছি? এবার কথা অঙ্গ বাবা কইছে।
ও এই যে এখন আমার বাড়িতে যাইছাও, একটা দিন তোমার বোনেও খবর নিল না, বোনের জামাইও খবর নিল না। যদি তোমার ভালোবাসতো, তোমার বাপেও ভালোবাসতো, একটা ফোন দিত।
বলেন আব্বা আমার যদি বাপ থাকতো তাহলে তো আইতই, বুঝেন নাই?
আচ্ছা শোনো বাবা,
এই যে
কই না আমার বোনের জামা আবু কোন দিকে হ্যাঁ গো ব্যস্ত হেরা থাকে, আমার আমার খবর নেব, হেরাতে খালি সম্পত্তির লোভে।
ও হ্যাঁ ঠিক কথা কইছাও, এরা আছে সম্বিতির লোভে, সম্বিতির লোভে যদি না থাকতো তোমার খবর নিত।
আব্বা এসব পেশাল এখন বাদ দাও, এই যে নাও প্লেটটা ধরো।
এটা প্লেট দিয়ে কি করবো?
আহা বাবা, বেখে তো পাতায় খাবার ববু, তুমি হলো কানা মানুষ, তুমি তোর পাতায় খাবা না, কমবে এবার গোর ফেরা যাবো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ পাতায় খামসা দিলে যদি আবার মাটির মধ্যে খামসা লাগে।
হ্যাঁ ছিঁড়া যাইবো গা।
এই জন্য তোমার প্লেট দিয়ে দিছি, তুমি প্লেটের মধ্যে বইয়া সুন্দর করে খাবা।
করির প্লেট নাকি
কাঁচের প্লেট, ইয়ের প্লেট।
চকচকে প্লেট একবার না নতুন তো দিছেন?
হ্যাঁ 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 নতুনটা দিছি।
হ্যাঁ দাও খাবার গেলে নতুন তো খরচা দাও খেলে নতুন তো এখান নাকি?
হ্যাঁ নতুন তাই দিছি।
এই যে তোমার নিগা যদি আমি যদি আজকে মাংস আবার দই যদি পিছে পড়ে আজকে দেই, তোমার নাকি আমার বেজাল বাজবো।
হ্যাঁ আচ্ছা আব্বা দই কোন দিকে আনতেছে?
বল।
বাগিল দিকে আনেন না দই?
বাগিল থেকে একবার গোর গোসের স্পেশাল দই অর্ডার দিছে।
ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা
আব্বা তুমি কি দেখবার গেছিলা?
হ্যাঁ আমি গেছিলাম, গেলে আর আমি তো যাবোই, তাহলে আহো আমার নগে।
আব্বা আপনি যাবেন না? তাহলে আর নুন লাগে এত শিগগির ডাল দুধ দিয়ে হারাইতেছে।
আও আও গেতে থাক,
নন যদি বউ তুমি থাকো তাহলে।
সাবধানে যাইও। আচ্ছা
হ্যাঁ যাই, এই যে তোমার দিকে এক বড়ি গোস্ত নিয়ে এলো।
আচ্ছা।
আচ্ছা আব্বা ঠিক আছে কে
আহো।
পাগলটা যদি বুঝতে পারে যে ওরে ভিক্ষা করবার পাঠাইলাম, আল্লাহ জানে কি যে হইব। মান
এই ফোন, আমি এখন কামাই লাইন বাই করতাছি বুঝছা, তুই কোনো চিন্তা করিস না, কোনো ভাবিস না, তোর জামাইয়ের পিছে পিছে তো আমি আছি।
পিছে পিছে থাকো কিন্তু, ও কানা মানুষ, পাগারটা করে পড়ে গেলে মরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ আই রে হাই, কানা জামাই কি আদর করে আমার মেয়ে। আচ্ছা চুপ থাক।
হাজার হইলেও ভালোবাসা বিয়া করছি, কষ্ট লাগবো না, তুমি বুঝবা কি? তুমি তো প্রেম করে বিয়া করো নাই।
আব্বা আমার ধরে নিয়ে আবার মনে করেন আবার জানি গাতায় পড়ি না।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মেয়ের জামাই, আমি তোমার হসুর, তোমার আমি গাতায় ফেলামো।
গেতা যাবি দাঁত খাবার চলে আয়, তোর বাপরে নিয়ে আগা।
আব্বা দাও তো আপনারও তো দিছে তাই না?
ও আমারও
আমারও দিছে আপনারও দিছে,
আমার নকে দেহা আমারে খালি কইছে যে তোমার মেয়ের জামাইটা কল নিয়ে আমার দাওতে আবার।
তা আমার বউরে দিল না কেন?
মহিলা মাইসে রে খরচের দাওয়াত দেয় না।
আপনার এলাকায় নিয়ম না থাকার, আমার এলাকায় নিয়ম আছে, মহিলারাও খাবো পুরুষরাও খাবো, পুরুষরা খাবো আলাদা, মহিলারা খাবো আলাদা।
এখন তুমি একটা কথা বুঝছো, আমার বাড়িতে দাওয়াতই দিছে দুইজন, এখন তোমারে থুইয়া যদি মেয়ের নিয়ে যায় তাহলে তুমি মনে কষ্ট পাবা না?
হ্যাঁ কষ্ট পাবো দুইজন এখানে মিলামিশা খামু।
তাহলে দাওয়াতি দুইজন দিছে, আমি যদি আমার মেয়ের নিয়ে যাই তাহলে তুমি বাড়িতে একা থাকো না?
তা আপনার বা থেকে আমি আপনার মেয়ের দিয়ে দেন, তাও তো আমার বউটা আমার নাটিটা ভালোভাবে নিয়ে হাতে দেখা দিয়ে আপনার গেলে থাইকা থেকে সাইড দেন, কোন সময় আবার গাতায় পরে আবার আরো আরো বান বেশি খুঁতা হই।
কে আমি কি তোমার নাড়ি নিতাছি না? আরে বাবা খুতাও বানা, আমি তো তোমার সাথে আছি। দেখো হাজার হইলেও আমি তোমার হসুর।
হাজার হলে তো হসুর আছেন ঠিক আছে, কিন্তু সাইডা দিয়ে যদি আবার গাতায় ফেলান কিন্তু আরো বিপদে বইরা দমগা। নন দেখি
এটা কথা চিন্তা ভাবনা করো, আমি যতদিন বাইচে আছি তোমার কোনো সময় অমঙ্গল চামো না।
আব্বা। আচ্ছা আব্বা নন,
নো নো এন্দা হোক, ওই যে দেখো যে দুই বড় খাইয়া লোকজন বাইরে আইতাছে, এখন আমরা পাতাও পাবো না। নাও হ্যাঁ
তাহলে আপনি এক কাম করেন আব্বা, যেহেতু ইমার্জেন্সি জানাবো গরু কান কয়টা না কয়টা দেয় ওটা তো ঠিক নাই, চালু করে আমার দরকার শেষ হয়ে যান দুপুর দিন।
হ্যাঁ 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 আও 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি
আসো তাড়াতাড়ি আসো।
ভাবি এই তারিখে টেহা তুই লাগান তো আমার আর প্যান্ট শার্ট কিনা লাগবে ভালো জিনিস।
হ্যাঁ কও। এ তোমার না গেছে বারো টাকা বাড়াইছে, পরে প্যান্ট শার্ট কিনা দিলাম।
এই এক বছর জিনিস আর এক বছর পরা যায় নাকি?
এক বছরের জিনিস আরেক বছরে পিনবা পিনবা কি করবা? এত ঘন ঘন টাকা বাড়ায় জায়গা সম্পত্তি বাড়ায় কিনুন লাগবো না।
ও আপনার বাইরে তো ঠিকই টেহা ঠিক মতোই পাঠা দেন, আমি দেখি না।
এই যে শোনো, খালি বাই বাই করবা না। বিদেশ যাওয়ার সময় তো একটা টাকা দিয়েও কেউ হেল্প করে নাই, আমার বাপের বাড়িতে তো টাকা দিছে।
এই যে ভাবি ও কথা কই না, আঙ্গরে উত্তর মোর রাত বিঘা জায়গা বেচা বাইরে টেহা দিছি ভাই, আঙ্গরে কাপড় চুপড় টেহা দিব না, আর আপনি খালি টেহা খালি আপনি বাইরে পাঠা দেন না।
ও শিট, আচ্ছা হয়েছে ঠিক আছে, প্যান্ট শার্টই তো লাগবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর আমি কিন্তু কানের দুল বানাবো এক জোড়া ঝুমকা, টানা ঝুমকা, ঠিক আছে?
আঙ্গরে এক হাজার টাকা বিদায় করবেন, আপনি পঞ্চাশ হাজার টাকা জুমকা নেবেন,
আচ্ছা যাও, তোমার দুই হাজার টাকা দিমুনি, হইব না?
কাপড় চোপড় বাদেও দুই হাজার টাকা দেন
ও বাবা, খালি চাইতেই থাকে চাইতেই থাকে, পরে তো তোমার ভাই আমার টাকাই দিব না, হিসাব দেওয়া লাগে না।
না। ও আপনি চোলা করা হবে না, আর আঙ্গরে টাকা পয়সা দেওয়া হবে না।
দেখো দেবর, তুমি কিন্তু একবারে বাজে বাজে কথা কইতাছো, ঠিক আছে? বেশি কথা কইবে না কিন্তু।
বেশি কথা কেন, আঙ্গর যা দরকার যা নাকবো আপনি যা নাকবো,
আমি হইছি তোমার বড় ভাবি, আমি যা কই যেমনে কই তোমাকে ভালো লাগে তো কই, আমি যেমনে কমু তুমি এমনি শুনবা।
ওই তো আঙ্গরের আপনার দেহের হানা কই এটা কথা।
আর শোনো, টাকা জমাইতাছি, সামনে তোমার বিয়া করাইতে হইব না।
বিয়ে তো করবই
বিয়া করাইলে টাকা পয়সা লাগবো না পাগল।
লাগবো, হেসুমকা লাগবো।
হে শুনকার লাগে তো গয়না ময়না আগেই বানাই রাখতাছি তোমার বউরে দেওয়ার লাগা।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি এত চালাই গেছেন এটা তো জানি না।
ও চলো।
আচ্ছা ভাবি
আও আও তাড়াতাড়ি আও। হায় হায়, লোকজন না বইয়া বিনাশ হয়ে গেছে গা। কয়বার কয় বড় করছে? চার বড়।
আর গরু সাইড আছে কাকারা,
হ্যাঁ দেহ না কত লোক বইছে।
হাজার হাজার লোক দাও দিছে তো, বড় তো চার পাঁচশো
বহু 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 এনে বহু এনে বহু এনে বহু।
এনে আব্বা।
ওই যে ডাইন মরা লোকের নাকি গুতা না আবার ডাইন মরা লোক আছে কইল।
হ্যাঁ
তাই তো ধরে না ধরে না ধরে না মারবো মারবো।
আব্বা
এনে এনে ফাইন করে বহু।
বয়ে থাকো। নইদার গো, এই নইদার সাপ, এই যে মোরা দাউইতা লোক আইছে, এ মোরা আইেন।
আব্বা এই যে নহিদারে ডাক দেন, আমি কল বাচ্চা থেকে আদুই আহি নাই, আদুই না বানিয়ে দিবার কইেন।
ও চিন্তা করো না, সব দিব বাবাজি।
হ্যাঁ আব্বা গরু গোস্ত দেবো আর কি কি দিব জানি? খরচের মধ্যে গরু গোস্ত দেয়, ডাল দেয়,
গরু গোস্ত দিব, ডাল দিব, তারপরে দই দিব।
ডাল দিব, দই দিব, এই তিনটাই।
হ্যাঁ হ্যাঁ তিনটাই। আর একটা কথা কই, তুমি খালি কোবা দেন গো, তাড়াতাড়ি দেন, তাহলে তোমার মাংস বেশি করে দিব।
হ্যাঁ আব্বা। ও গোস্ত বেশি করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এটা মাথায় রাখো।
আচ্ছা আব্বা,
হ্যাঁ খালি কোবা আমি কানা মানুষ, দেন গো।
মাথায় টুপি রাখছি আব্বা।
ভালো হইছে, ভালো হইছে। ওই যে তাহলে তুমি বয়ে থাকো, আমার বন্ধু আইছে, বন্ধুরা আইগে নেহি।
ও আপনার বন্ধুরা আছে আব্বা, কোন দিকে আইসি কইলেন?
হ্যাঁ সারা বাড়ি থেকে
তেলে এই কাম করে হেরা কি দাও দিবেন গেছে?
হেরাও খাবো।
ও হেরা তো খাবো, আমার বামুরে বা দেন।
হ্যাঁ আচ্ছা আমি তা নিয়ে আইতাছি, বয়ে থাকো।
জান আব্বা, খালি কমু তো কি জানি কম আব্বা,
আরে বাবারে, খালি করে দেন গো, কানা মানুষ, তাড়াতাড়ি দেন।
আর কানা মানুষ তাড়াতাড়ি দেন। আচ্ছা দেন গো কানা মানুষ তাড়াতাড়ি দেন জামগা। দেন গো আমি কানা মানুষ আল্লাহর রাস্তায় তাড়াতাড়ি দেন।
গো কানা মানুষ দেখতেও মায়া লাগে গো।
দেন গোস্ত দিতে চান দুই টুকরা বেশি দেন।
আহা
এটা কি দিছে? ও এই এলাকায় দিলে খাওয়ার আগে টিস্যু দেয়, মুখটা মুইসাই নেই। দেন গো হাত উত মুছা শেষ, পানি টানি দিয়া যান, ভাত দিয়া যান, ডাল দিয়া যান। দেন গো কানা মাছের আল্লাহর রাস্তায় দেন, খাইয়া নে তাড়াতাড়ি জামগা। গোস্ত যে স্বাদ নাকি খরচের গোস্ত স্বাদ আলাদা, করির বাসনের মধ্যে রান্ধা না নাকি পেতলের বাসনের মধ্যে রান্ধা, হাই হাই স্যান ছুটে গো। দেন গো আল্লাহর রাস্তায় চালু করে দেন, কানা মাছের বেশি ভয় করা লাগেন না, খাইয়া নে তাড়াতাড়ি জামগা। গোস্ত দেন, ডাল দিবেন, দই দিবেন, দই দই আমার এক চামচ বেশি দিয়ে নই তো সব কষা আব্বা কনে গেল গোস্ত যদি ঘুরে যায় আমি দাও তো গেলে আমার মা দেবো না।
খাইলাম, পেটটা এখন শান্তি লাগতাছে। তরকারিটা কি সুন্দর হইছে গো, কি শান্তি পাইলাম খাইয়া।
দেন দেন গো আল্লাহর রাস্তায় কানা মাছের বেশি ভয় করে রাখেন না।
আহা গো কি অসহায় লোকটা নেন।
ডাল দিলেন না গোস্ত দিয়ে গেল, ডাল দিল নাকি? কেরে এত খাওয়ার আগে এত টিস্যু দেখে রা। দেন গো আল্লাহর রাস্তায় কোন দা নই ধরে এই হুমুন্দির নই ধরে কোন দা থাকি কিবা করে গোস্ত ফিরাইতাছে হালার এমনি বিলা হার না। আব্বা যখন গেল হুমুন্দির বললা বুঝতাছি না কিছু, যদি গোস্ত ফুরা যায় আমার দাঁতরা মিস যাবো না। দেন গো বেশি বয়া করে রেখেন না, ঠেঙ্গে গুলাই না বই এই করে ভালো করে নেড়া দেয় দিব যখন খালি জানি গো না। দেন গো
ভাবি তাড়াতাড়ি
সুন্দর একটা গেঞ্জি কিনবা বুঝছো না টাকাটা
আল্লাহর রাস্তায় দেন।
গেঞ্জি মেঞ্জি ব্যাগ কিছু কিনে
পাইলে। এই ওরে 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 ওঠো ওঠো।
ওরে বাবা গো, কে গো
ইস
রাস্তার মধ্যে এই করে বয়ে রয়েছে
আপনি বা কিবা কানা নাল নয় দেরি করেন, ডাল মালি উড়ে ভালো না পাঁচ মিনিট খিস করলেন নাকি? আমার নতুন নতুন পোশাক কিনে দিছে আমার হুজুরে।
আরে
কানার বই হিনে বয়ে রয়েছে ওকে।
কেনা কানার বউ?
হ্যাঁ
আমি তো কানাই।
কানা
আপনার কি দাঁত খাবার হয়েছে না কি খাবার নিয়ে গেছে?
দাওয়াত খাবার যাইছি, দরবারে কাটাইছি, দাও না।
কোনে দাঁত খাবার গেছেন?
হ্যাঁ মোল্লার টাকে
ও আমি তো এই বাড়িতে দাঁত খাবার নিয়ে গেছি।
তাই নাহি
এই খরচ বিরাট খরচের দাও, হাজার হাজার লোক খাইয়া গেছে, চার বড় গেছে গা।
কই খরচ? আমি তো কোনো খরচ টরচই দেখতাছি না। কি আর কি খাইবেন আপনি?
হ্যাঁ আপনারা জানেন না। দেন গো আল্লাহর রাস্তায় দেন, কানা মাছের বগরে রেখেন না।
দূর কানা টানা দেশটা একবারে শেষ করে লাইতাছে।
তোমার এই নে বহা ঠিক আছে কেরা?
আমার শ্বশুরে বললো তো গোস্ত দিব, দই দিব, ডাল দিব, এনে খাবার দিব।
ও বুঝছি, প্লেট লইছে খাই তো বড় বড় গোস খান, বেশি বেশি খান, সবাই খাওয়াইবো
ঠিক আছে ডাল গোস্ত এবার
হ্যাঁ দিব দিব।
আপনারে। এ চলো আমগো কাজ আমরা করি গা।
তোমারে এবার বউ তুই তো ঠক বাজি দা, তোমার খাইবার দেবো নাকি?
এরা আবার ভালো মন্দ খাই আইছে, এই জন্য হারাহারি করে গেল। দেখো দেন গো ভালো মন্দ দেন খাইয়া যাই গে। এই নইতারা তো কিবা করে নইতারি করে, যদি খালি চোখে দেখতাম একবারে গোস্তর পাতিল লুতানো ওদের কান ছাড়া ওদের একটা চর মেরে দিতে পারে।
ও বিহনে গো এই
হুমন হয়ে যান ভাই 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 আপনারা কিবা নইতার, আপনারা আবার চোখে দেন না, কতদিন ধরে গোস্ত ডাল মাল দই দই চাইতাছি কেই দেয় না।
এই এই ছাড়েন ভাই, ছাড়েন, এই পাতিল ছাড়েন।
আপনি ঘুরেন পাতিল পাতিল নিয়ে ঘুরেন, আপনি ঘুরেন দেন, আমার ডাল দেন, আমার না দই দেন।
কি পাতিল করবো?
কেন আপনি ভাই কান্দেন কি? আপনার কি গোস্ত সুদ্ধা নাই না দই দেয় নাই?
কানার নাকি বাড়া ক্যামেরা কোন দিকে?
দেন গো আল্লাহর রাস্তে দিয়া যান। খাই রে শালার কিসের দাওয়াত খাবার আইলাম,
কে দাঁত করেছেন?
খরচের দাওয়াত খাবার নিয়ে গেছি।
কোনে করতে দাঁত?
আমার হসুরে কয়ে থেকে গেল, কয় ওই মানে সমীর দিনে কার কথা নাম কইল যে খরচের দাওয়াত দিছে, জামাই তুমি ন যাই তোমার নতুন পোশাক পোশাক পরে দিলাম, দাওয়াত খেলে এনে ভাই গৌরান গা মোড়া মোড়া না গেলি।
এই সোনা মিয়া, চিন্তা তোমারে আমার শরীর আছে চিন্তা।
দুলা ভাই দুলা ভাই দুলা ভাই আপনি দাওয়াত খাবার নিয়ে গেছেন তাহলে?
ওই কিসের দাঁত খাবার আমি? আমি তোরে নিবার আইছি, তোরে নিবার আইছি কেরা?
আমার হসুরে আমার হসুরে কয় যে জামাই ওই বারে নতুন খরচ হইতাছে, তোমার বহায় দিয়েছে এই যে আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গেছে আর খালি কয় যে দেন গো আল্লাহর রাস্তে, আমার এই ঘি গাইতে থুয়ে গেছে যে আল্লাহর রাস্তে দেন গো, কানা মানুষ ঠগায়েন না।
হ্যাঁ হুম হ্যাঁ
গোস্ত চাইতাছি, ডাল চাইতাছি, দই চাইতাছি, খালি ব্যাগে খালি টিস্যু দিয়ে থুয়ে যায়।
সর পাহাড়। টিসু না, টিসু না, ইঙ্গে ইঙ্গে টিসু না, তোরে ভিক্ষা দিতেছে মানুষে, তিরিশ চল্লিশটা ভিক্ষা পাইছা।
তাহলে কি হ্যাঁ
তোর হসুরে তোর দাওয়াত আনে না, রাস্তার মাথায় বহে দিতে ভিক্ষা দিতেছে মানুষে।
এটা তুমি টিয়া দুলা ভাই, এই এটা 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 কয়টা নোট?
দেখা দিছে ওটা পাঁচটা নোট, ও ওটা ওটা বিশটা নোট,
এই হাতে নোট, এই যে এটা কয়টা?
এটা দশটা নোট, ওটা বিশটা নোট।
এটা আরে হসুর মন্দির যা তোরে সামনে বাইলে পারে এমন চামচা মারমু না, এক চামচা তো মন্দির যা তোর একবার মনে হলো গাইডা লামু।
আরে বাবা,
দুলা ভাই আমার হসুর বগলা নিয়ে নেন।
তোর হসুরে বললি না, তোর আর এই বেতে আমি রাখবো না। আমি রাগ যা করছিলাম, তুই প্রেম করে বিয়া করছিলি, তুই আজকে থেকে আমার বেতেই থাকবি, এই বউ এই বেতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ আমি আপনার বাড়িতে থাকবো কিছু না, আমার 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 লাখ লাখ কোটি কোটি টাকা আছে, আমার সয় সম্পত্তির অভাব আছে, আমি এনে থাকবো, আমার এনে নেনু।
আমার শালা। হ্যাঁ, আর হেনে তুই তোর যে ভিক্ষা করাইতাছে।
আমার ভিক্ষা করছে এই হসুর রে, এই হসুরে আমি কি করবো সামনে বাইলে পারে আর খামু চাবাইয়ে। এই যে আপনারা যারা কান্না কুনা যাই আছেন, নিজের সম্পত্তি থুইয়া অন্য হানে যায় থাইকেন না, তাহলে নিজের সম্পত্তি মাইসে খাবো।